নমস্কার বন্ধু, আমি সুমন বিশ্বাস, প্রতিদিন নয় আজও SWAPNEEL BANGLA ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। দেখো না, আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই কারণে গুরুত্বপূর্ণ, আমরা প্রত্যেক সময় প্রত্যেক মুহূর্তে কথাগুলো বলি, কিন্তু মানেটা কি এটা সাধারণত জানি না। সেই জন্য আজ কিন্তু আমি তোমাদের এই ভিডিওটা হাজির করেছি। সেই ভিডিওটার নাম কি রকম রেখেছি বলতো? সময় নির্দেশক সংখ্যা শব্দ। আমরা প্রচুর সময় বলি যে দাদা কি বলি যে একটুক্ষণ সময় হবে, এই এক পলকের মধ্যে হয়ে যাবে, এই এক নিমেষেই হয়ে যাবে, ঠিক আছে? এক প্রজন্ম ধরে আমরা এখানটায় এই কাজ করছি, ঠিক আছে? এই যে বিষয়টা, এই যে এক পলক মানে কি, এক নিমেষ মানে কি, এক দণ্ড, ঠিক আছে? জীবনানন্দ দাশ কি বলেছিল বনলতা সেন কবিতায়? যে আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। এই দণ্ড মানে কি, ক্ষণ মানে কি, পলক মানে কি, নিমেষ মানে কি, যুগ মানে কি, প্রজন্ম মানে কি, শতাব্দী মানে কি, অর্ধ শতাব্দী মানে কি, আমরা জানি না। প্রত্যেক মোমেন্টে ইউজ করছি, কথাটা বলছি, বাট যদি জিজ্ঞেস করি এই বলতে এক যুগ মানে কত সময় বোঝায়, আমরা পারি না বলতে। সেই যে জানা উচিত কিন্তু আমরা জানি না, সেই অজানা তথ্য নিয়ে কিন্তু বন্ধু আজ তোমাদের দরবারে কিন্তু হাজির হয়েছি। দেখো, প্রথমেই বলে রাখি সময় নির্দেশক সংখ্যা শব্দ। এমন কিছু সংখ্যা শব্দ আছে যেটা সময়কে নির্দেশ করে, অর্থাৎ কত সময় বলতেছে, ডিউরেশনটাকে বোঝায়। অর্থাৎ সময় নির্দেশকের যেসব সংখ্যা শব্দ সময়কে নির্দেশ করবে, সময়কে চিহ্নিত করবে, সময়কে বোঝাবে, তাকে সময় নির্দেশক সংখ্যা শব্দ বলবে, ঠিক আছে? সংখ্যা মানে কি এক দুই তিন চার কিরকম সংখ্যা বলা হয়। সুতরাং ভালো হয় সময় নির্দেশক সংখ্যা শব্দ না বলে সময় নির্দেশক শব্দ বললে কিন্তু আরো যেন ভালো হয়। এই সংখ্যা শব্দ না বলে শব্দ বললে আরো কিন্তু ভালো হয়। সংখ্যা শব্দ বলে এক দুই তিন চার পাঁচ এরকমটা হয়ে যেতে পারে, তো তাহলে দরকার নেই। আমরা সাধারণত একই বোঝাই, মানে বলতে গেলে এই এক নিমেষে হয়ে যাবে, এই এক দণ্ড। ফলে আমরা সাধারণত একটাকেই বোঝাই, তাহলে আমাদের সংখ্যা শব্দ অনেক দরকার নেই, এক দুই তিন চারের দরকার নেই। তাহলে আমরা বলবো সময় নির্দেশক শব্দ, ঠিক আছে? কিরকম? অর্থাৎ যে শব্দ সময়কে নির্দেশ করে তাকে সময় নির্দেশক শব্দ বলে। যেমন ধরি যে পলক, ক্ষণ, নিমেষ, দণ্ড, মুহূর্ত, এটা তো একটা সময়কে নির্দেশ করে, তাই না বন্ধু? এই কারণে এদের সময় নির্দেশক কিন্তু শব্দ বলবো। এইবার তোমাদের বলবো যে কোন শব্দটার মাধ্যমে কতটা সময়কে বোঝায়। আমরা প্রত্যেকটা মানে কি, আমরা ক্ষণ বলতে বুঝি একটু সময়, আমরা দণ্ড বলতে বুঝি একটু সময়, আমরা পলক বলতে বুঝি একটু সময়, তাই না? আমরা সামান্য একটু সময়কে বুঝি এই প্রত্যেকটা শব্দের মাধ্যমে। মুহূর্ত বলতে তো খুব কম সময়কে বুঝি, কিন্তু না, প্রত্যেকটা শব্দের মধ্যে একটা পার্থক্য রয়েছে, সময়গত একটা ব্যবধান রয়েছে। আজ সেটা তোমাদের কিন্তু সঠিক তথ্য সহকারে কিন্তু বন্ধু তোমাদের সামনে শেয়ার করব। সেটা কিরকম দেখো, প্রথমেই রেখেছি এক পলক। দেখবে লেখার মধ্যে আমি কিছু বাংলা ইউজ করেছি, কিছু ইংরেজি, কারণ বোঝার সুবিধার জন্য। অনেক ক্ষেত্রে বাংলার চার আর ইংরেজির এক সমস্যা হয়ে যায়, এই এই জন্য আমি যেখানে ইংরেজি মনে হয়েছে ইংরেজি লিখে যাতে বুঝতে সুবিধা হয়, তাছাড়া কোনো ব্যাপার না, আমি তো মুখে বলছি, দেখো অনেকটা ক্লিয়ার হয়ে যাবে।
তোকে এক পলক, এক পলক বলতে চব্বিশ সেকেন্ডে বোঝায়। এই যে সময় নির্দেশক শব্দের মধ্যে সব থেকে কম শব্দ হচ্ছে পলক, অর্থাৎ পলক সব থেকে কম সময়কে কিন্তু আমাদের চিহ্নিত করে। তাহলে এক পলক মানে বন্ধু আমরা কত জানলাম, শিখলাম, চব্বিশ সেকেন্ড। সেকেন্ড। এক ক্ষণ মানে ক্ষণ, এই যে ক্ষণ মানে হচ্ছে কত, চার মিনিট। তারপরে এক নিমেষ, এক নিমেষ মানে ষোলো মিনিট। আমরা বলি এক নিমেষেই হয়ে যাবে, এক নিমেষ মানে কম সময় নয়, ষোলো মিনিট। ভাবতে পারছো বন্ধু? অথচ বলে আমরা এক নিমেষে হয়ে যাবে, অত সহজ নয়। তারপর হচ্ছে এক দণ্ড মানে হচ্ছে কত, চব্বিশ মিনিট, চব্বিশ মিনিট এক দণ্ড হয়। এক মুহূর্ত মানে আটচল্লিশ মিনিট। আমরা কি বলি, এই মুহূর্তের মধ্যে চলে আসবো। আরে বাবা, মুহূর্তের মধ্যে মানে আমার তনাই ভাইকে বললো কাকা গাড়িটা দাও, এক মুহূর্তে চলে আসবো। তুমি যদি ভাবি যে দু মিনিটে চলে যাবে, না, আমাকে আটচল্লিশ মিনিট ওয়েট করতে হবে। আমি যদি বলি কি কাকা দেরি হলো কেন, বলে কাকা আমি তো বলেছি এক মুহূর্ত মানে আটচল্লিশ মিনিট পরে আসবো, আমি তো ভুল কিছু করিনি কাকা। ও ভুল করনি, ভুল তুমি, কারণ তুমি ব্যাপারটা জানো না মুহূর্ত মানে কি। এই যে এক মুহূর্ত মানে আটচল্লিশ মিনিট, এক প্রহর মানে তিন ঘন্টা। আমাদের বলে না গ্রামে নামযজ্ঞ অনুষ্ঠান হলে যে অষ্টপ্রহর নাম সংকীর্তন হবে, এই সেই প্রহর শব্দটা, সেই প্রহর মানে কি বন্ধু, এই প্রহর মানে হচ্ছে তিন ঘন্টা। ঠিক তেমন একদিন মানে কি অষ্টপ্রহর তিন এটা কত, চব্বিশ, তাহলে চব্বিশ ঘন্টায় একদিন হয়, তাহলে একদিন মানে হচ্ছে চব্বিশ ঘন্টা, আবার একদিন মানে অষ্টপ্রহর। ক্লিয়ার বন্ধু? এক সপ্তাহ আমরা প্রত্যেককেই জানি কিন্তু সাত দিন। সপ্ত অহ, অহ মানে দিন, সপ্ত মানে কি সাত, তাহলে সপ্ত প্লাস অহ সপ্তাহ, সপ্ত মানে সাত, অহ মানে দিন, সাত দিনের সমষ্টিকে সপ্তাহ বলা হয়, তাই এক সপ্তাহ মানে সাত দিন। এক মিনিট ষাট সেকেন্ড আমরা প্রত্যেকেই কিন্তু জানি। ঠিক তেমন এক ঘন্টা মানে ষাট মিনিট, আর সেকেন্ড যদি করতে যাও ছয়কে ছয় দিয়ে গুণ করে দাও, তাহলে তখন হয়ে যাবে ছত্রিশশো কিন্তু সেকেন্ড। তাহলে এক ঘন্টা মানে ষাট মিনিট বা ছত্রিশশো সেকেন্ড, যেটাই তুমি ধরো না কেন। একদিন মানে চব্বিশ ঘন্টা, বারো ঘন্টা দিন বারো ঘন্টা রাত, উভয় মিলে কিন্তু কমপ্লিট একটা দিন। শুধু দিনটাকে দিন বোঝায় না, শুধু রাতটাকে কিন্তু দিন বোঝায় না, রাত আর দিন উভয়টা মিলে কিন্তু একদিন। এই কারণে কিন্তু একদিন বলতে চব্বিশ ঘন্টাকে বোঝানো হয়। এক পক্ষ মানে পনেরো দিন, পনেরো দিন এক পক্ষ হয়। আমরা জানি কৃষ্ণপক্ষ শুক্লপক্ষ, এই কৃষ্ণ মানে কি অন্ধকার কালো অমাবস্যা, শুক্লপক্ষ পূর্ণিমা আলো, তার মানে কি পূর্ণিমা। তাহলে এই পনেরো দিনে একটা করে পক্ষ হয়, তাহলে একটা মাসে দুটো পক্ষ। ক্লিয়ার বন্ধু? এই কারণে হচ্ছে এক পক্ষ মানে পনেরো দিন। এক মাস আমরা প্রত্যেকেই দিনে এক মাস মানে কিন্তু তিরিশ দিনে কিন্তু এক মাস হয়। কোনো মাস ইংরেজিতে দেখালে একত্রিশ আছে, কোনো মাস ফেব্রুয়ারিতে আঠাশ হয়, উনত্রিশ হয়, তিরিশ হয়, কিন্তু জেনারেলি হিসাব করা এক মাস মানে কিন্তু তিরিশটা দিন। বোঝা গেল বন্ধু? তাহলে এক বছর মানে মাসের ক্ষেত্রে গেলে বারো মাস, দিনের ক্ষেত্রে গেলে তিনশো পঁয়ষট্টি দিন, লিপ ইয়ারের ক্ষেত্রে কিন্তু তিনশো ছেষট্টি দিন কিন্তু তখন হয়ে যায়। তাহলে এক বছর মানে বারো মাস বা তিনশো পঁয়ষট্টি দিন। তাহলে এক যুগ আমরা প্রচুর বলি, এক যুগ মানে বারো বছর, সেই এক যুগ কেটে গেল তোর সঙ্গে দেখা হয় না, তার মানে কি আমরা বলি মানে এক যুগ মানে এই কত এক দুই তিন তিন দিন হবে না, এক যুগ মানে বারো বছর, চারটিখানি ব্যাপার। আমার ভাগ্নে ল্যাংটায় ঘুরে বেড়াতো, এখন কি প্যান্ট পরা শিখে গেছে, মানে বারোটা বছর কেটে গেছে, এটা ভাবতে হবে। তারপরে দেখো এক প্রজন্ম মানে পঁচিশ বছর, কি বলি ঝগড়া লাগলে কোনো সমস্যা হলে, আরে এক প্রজন্ম এখানে বাস করছি আমরা, প্রজন্মের পর প্রজন্ম বাস করছি, তার মানে কি পঁচিশ বছর ধরে এক একটা প্রজন্ম মানে পঁচিশ বছর বোঝায়, বোঝা গেল বন্ধু? তাহলে এক প্রজন্ম মানে পঁচিশটা বছর। এক শতাব্দী আমরা প্রত্যেকেই জানি, এই যে শত, এই যে শতযুক্ত অব্দ, শত মানে একশো, ঠিক আছে? এই এক শতাব্দী মানে কি একশো বছর। ঠিক তেমন অর্ধ শতাব্দী, শতাব্দী মানে যদি একশো হয়, অর্ধ মানে কি তার অর্ধেক, শতাব্দী মানে যদি একশো হয়, অর্ধ মানে কি তার অর্ধেক, তাহলে অর্ধ শতাব্দী মানে কত? পঞ্চাশ বছর। বোঝা গেল বন্ধু? তাহলে মোটামুটি আঠেরোটা তোমাদের এই যে শব্দ, সময় নির্দেশক শব্দ শেখালাম, এর মধ্যে প্রচুর পরিমাণে যেটা আমরা অজানা, যেমন আমরা পলক মানেটা জানতে না, ক্ষণ মানে জানি না, নিমেষ মানে জানি না, দণ্ড মানে জানি না, মুহূর্ত মানে জানি না, তারপর হচ্ছে প্রহর মানে একটু আধটু জানি বা তেমন ভাবে কিন্তু আমরা জানি না, বা যুগ মানে জানি না, প্রজন্ম মানে জানি না, বোঝা গেল তো? কিছু কিছু ক্ষেত্রে পক্ষ মানে জানি না। বিশেষ করে এই যে পলক, ক্ষণ, নিমেষ, মুহূর্ত, দণ্ড, এই যে প্রজন্ম, এদের মধ্যে আমাদের প্রচুর দ্বন্দ্ব, আমরা কিন্তু সঠিক জানি না। আমরা এদের প্রত্যেকটাকে অল্প সময় অথবা বেশি সময় অর্থে ব্যবহার করি, কিন্তু নির্দিষ্ট কোন সময় সেটা কিন্তু আমরা জানি না। তাই বলছি আজকে চেষ্টা করলাম তোমাদের এই যে অজানা একটা তথ্য যেটা জানা প্রয়োজন সেটা তোমাদের করে শেয়ার করে আজ নিজেকেও কিন্তু হালকা মনে হচ্ছে যে না আমাদের শিক্ষার্থী বন্ধুর কাছে আমি সঠিক তথ্য পৌঁছে দিতে পারছি। এরকম প্রয়োজনীয় যত তথ্য তোমাদের জানতে ইচ্ছা হবে অবশ্যই বন্ধু কমেন্ট বক্সে গিয়ে আমাকে কমেন্ট করে জানাবে, আমি যত সম্ভব তার কিন্তু সমাধান করার কিন্তু চেষ্টা করব। এরকম আগামী।